আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিছু স্বাস্থ্য টোটকা নিয়ে, যা আপনাদের জীবনকে সুস্থ ও সুন্দর করতে অনেক ভূমিকা রাখবে। স্বাস্থ্য উপকারী এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এবার স্বাস্থ্য টোটকাগুলো জেনে নিন। নাম্বার 1, কোষ্ঠকাঠিন্য দূর করতে পর্যাপ্ত পানি খান এবং আঁশযুক্ত খাবার বেশি খান। নাম্বার 2, কিডনি সমস্যা, ইউরিন ইনফেকশন, মাথা ব্যথা এগুলো থেকে মুক্তি পেতে অবশ্যই প্রতিদিন 2.5 লিটার পানি পান করুন। এটি রোগ মুক্তির পাশাপাশি শরীরকে হাইড্রেটেড রাখবে। নাম্বার 3, ডায়াবেটিক্স, হাইপারটেনশন, অবেসিটি এই ধরনের সমস্যা বা যে কোনো বড় বড় রোগ থেকে মুক্তি পেতে অবশ্যই প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটুন। নাম্বার 4, ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে চিনিযুক্ত খাবার টোটালি বাদ দিয়ে দিন। নাম্বার 5, গ্যাস্ট্রিক মুক্ত থাকতে খাবার ভালোভাবে চিবিয়ে খান। রাতের খাবার আগে আগে খাওয়ার চেষ্টা করুন। খাওয়ার 30 মিনিটের মধ্যে পানি পান করবেন না এবং খাওয়ার 30 মিনিটের মধ্যে বিছানায় শুতে যাবেন না। এর পাশাপাশি রিচ ফুড অ্যাভয়েড করুন, সম্ভব হলে চিনি বাদ দিন, তবে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আরও দ্রুত মুক্তি পাবেন। নাম্বার 6, শরীরকে পুরোপুরি ফিট রাখতে ও সুস্থ রাখতে অবশ্যই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান। বিশেষ করে রাত 11টা 12টা থেকে ঘুমানোর চেষ্টা করুন। নাম্বার 7, যাদের হাড় দুর্বল ও ভিটামিন ডি এর সমস্যা আছে তারা প্রতিদিন 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে বসুন। নাম্বার 8, প্রতি সময় খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়ার চেষ্টা করুন। এটি বিভিন্ন রোগ তৈরি হতে শরীরকে মুক্ত রাখবে। নাম্বার 9, স্টোমাককে ভালো রাখতে ও হজম শক্তি বাড়াতে প্রতিদিন ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 10, চুল পড়া প্রতিরোধে অলিভ অয়েলের সাথে পেঁয়াজের রস মিক্সার করে মাথায় লাগান, এতে চুল পড়া অনেকটাই কমে যাবে। সাথে প্রাপ্তবয়স্করা ই ক্যাপ 200 খেতে পারেন, এমনকি ই ক্যাপ 400 মাথায় লাগাতে পারেন। আশা করি এই স্বাস্থ্য টোটকাগুলো আপনাদের জনজীবনে অনেক উপকার বয়ে আনবে। সকলে এই নিয়মগুলো মানুন, জীবনকে সুন্দর করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।